মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, বাইরে নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার মনে কষ্ট দিও না। বলেন নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার মনে কষ্ট দিও না। আল্লাহর জিকির সাইরো না, বাইরে আল্লাহর জিকির না, বাইরে নবীজির দরুদ বইল না, জড়লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, জড়লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায়। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে হইলে কামেল পীরের কাছে যা, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা 2 থেকে 3 মিনিট ইসমে জাতের জিকিরটা করবেন, মোহাব্বতে ডাকবেন, জোরে একটা আল্লাহ করে ডাক দেন আল্লাহ, মায়া করে ডাক দেন আল্লাহ, জবান খুলে ডাক দা বলেন আল্লাহ। জমিন থেকে যখন আল্লাহ কইয়া ডাক দিছেন, হাদিস প্রমাণ করে আপনার আমার আল্লাহ নামের আওয়াজটা আল্লাহর আরশে আজিমে যাইয়া ধাক্কা লাগে। এই মুহূর্তে যারা আল্লাহ কইয়া ডাক দিছেন, আপনার আমার আওয়াজটা আল্লাহর আরশে আজিমে নূরের খুঁটির মধ্যে গিয়া ধাক্কাটা লাগছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বন্ধুরে, গভীর রজনীতে এই কষ্ট করে কোন কোন শীতের মধ্যে যারা বসে আছেন, আমি অনুরোধ কইরা যাই বাবা, আমার মন বলে আমার দিন বলে আজকের দোয়া আজকের মাহফিল বিফলে যাবে না, বৃথায় যাবে না।
গভীর রজনীতে এই কষ্ট করে বসে আছেন, আমি অনুরোধ করে যাই বাবা, আমার মন বলে আমার দিল বলে আজকের দোয়া আজকের মাহফিল বিফলে যাবে না, বৃথায় যাবে না।
কোরআন শরীফ রিসার্চ করে দেখলাম নামাজের ব্যাপারে আল্লাহ 82টা আয়াত নাজিল করছে।
কোরআন শরীফ রিসার্চ করে দেখলাম নামাজের ব্যাপারে আল্লাহ 82টা আয়াত নাযিল করছে।
কতটা 82টা আয়াত নাজিল করছে।
82টা আয়াত নাযিল করছে।
নবীদের ব্যাপারে কোরআন শরীফে দেখলাম বাবা 80 জায়গায় আলোচনা এসেছে।
নবীদের ব্যাপারে কোরআন শরীফে দেখলাম বাবা 80 জায়গায় আলোচনা এসেছে।
অলিয়া উলিয়াদের ব্যাপারে কোরআন শরীফে 90টা আয়াত নাজিল হইছে।
উলিয়া উলিয়াদের ব্যাপারে কোরআন শরীফে 90টা আয়াত নাযিল হইছে।
অলিয়া উলিয়াদের ব্যাপারে 90টা আয়াত, নবীদের ব্যাপারে 80টা আয়াত, নামাজের ব্যাপারে 82টা আয়াত, আর জিকিরের ব্যাপারে 400 আয়াত।
উলিয়া উলিয়াদের ব্যাপারে 90টা আয়াত, নবীদের ব্যাপারে 80টা আয়াত, নামাজের 82টা আয়াত, আর জিকিরের ব্যাপারে 400 আয়াত।
জিকিরের ব্যাপারে 400 জায়গায়, 400 জায়গায় জিকিরের ব্যাপারে।
জিকিরের ব্যাপারে 400 জায়গায়, 400 জিকিরের ব্যাপারে।
আমি আপনাদেরকে বলতে চাই বাবা, আগেকার পীরেরা বাড়িতে গ্রামে গুঞ্জে যাইয়া যাইয়া তারা খানকায় মসজিদে মাদ্রাসায় 10 মিনিট একটু জিকিরের তালিম দিতেন।
আপনাদেরকে বলতে চাই বাবা, আগেকার পীরেরা বাড়িতে গ্রামে গুঞ্জে যাইয়া যাইয়া তারা খানকায় মসজিদে মাদ্রাসায় 10 মিনিট তালিম দিতেন, বলেন দিতেন।
বলেন জিকিরের, এই জিকিরের তালিম দিয়া কইতেন বাবা কালবের মধ্যে জরব দিয়া ধাক্কা দিয়া জিকিরটা কইরো, কালবের মধ্যে জরব দিয়া ধাক্কা দিয়া জিকিরটা কইরো।
এই জিকিরের তালিম দিয়া কইতেন বাবা কালবের মধ্যে জরব দিয়া ধাক্কা দিয়া জিকিরটা কইরো, কালবের মধ্যে জরব দিয়া ধাক্কা দিয়া জিকিরটা কইরো, ধাক্কা দিবেন কেন, জরব দিবেন কারণটা কি?
ধাক্কা দিবেন কেন, জরব দিবেন কেন, কারণটা কি? এই কারণটা খুঁজতে যাইয়া আমেরিকার বড় ডাক্তার লুইজিং সিং, যিনি হার্টের রিং লাগান, হার্টের অপারেশন করেন, তিনি পরীক্ষা করে গবেষণা করে দেখছি মুসলমানের হার্টের মধ্যে আল্লাহ নামের সিল পাওয়া গেছে।
এই কারণটা খুঁজতে যাইয়া আমেরিকার বড় ডাক্তার লুইজিং সিং, যিনি হার্টের রিং লাগান, হার্টের অপারেশন করেন, তিনি পরীক্ষা করে গবেষণা করে দেখছি হার্টের মধ্যে আল্লাহ নামের সিল পাওয়া গেছে।
মুসলমানের কালবের মধ্যে, হার্টের মধ্যে আল্লাহ নামের সিল পাওয়া গেছে। ডাক্তার লুইজিং সিং অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি?
ডাক্তার লুইজিং সিং অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি?
মুসলমানের হার্টের মধ্যে আলিফ লাম লাম হা, অর্থাৎ আল্লাহ, বলেন কে?
মুসলমানের হার্টের মধ্যে আলিফ লাম লাম হা, অর্থাৎ আল্লাহ, বলেন কে?
আল্লাহ নামের সিল নকশা পাওয়া গেছে।
আল্লাহ নামের সিল নকশা পাওয়া গেছে।
তিনি এটা নিয়ে রিসার্চ করে গবেষণা করে দেখলেন ব্যাপারটা কি, কারণটা কি?
তিনি এটা নিয়ে রিসার্চ করে গবেষণা করে দেখলেন ব্যাপারটা কি, কারণটা কি?
কারণ খুঁজতে যাইয়া দেখছি এই হাড় হইল একটা জালির মতন চিকন চিকন সুতা, সুতার মতন চিকন এই হাড়টা।
কারণ খুঁজতে যাইয়া দেখছি এই হাড় হইল একটা জালির মতন চিকন চিকন সুতা, সুতার মতন চিকন এই হাড়টা, এই হাড়ের ভিতরে বাবা চর্বি জন্মা যায়, চর্বি জন্মা গেলে মানুষটা হাড় বড় হইয়া মারা যাইতে পারে।
এই হাড়ের ভিতরে বাবা চর্বি জন্মা যায়, চর্বি জন্মা গেলে মানুষটা হাড় বলক হইয়া মারা যাইতে পারে। এই জন্য আল্লাহর অলিরা রিসার্চ করে গবেষণা করে দেখছি এই হাড়ের মধ্যে যখন জরব দিয়া আল্লাহ আল্লাহ জরব দিয়া ধাক্কা দিয়া পড়বেন, তখন হাড়ের মধ্যে জমন্ত চর্বিগুলা আল্লাহ নামের জিকিরের গসা লাগলে, ধাক্কা লাগলে গইল্লা পানি হয়ে যায়, আল্লাহ নামের জিকিরের গসা লাগলে, ধাক্কা লাগলে জমন্ত চর্বিগুলা গইল্লা পানি হইয়া যায়, হাড়টা ক্লিয়ার হইয়া যায়, রক্তগুলা চলাচল তাড়াতাড়ি হইয়া যায়, হাড় মজবুত হয়, হাড় কখনো বলক হয় না।
এই জন্য আল্লাহর গবেষণা করে দেখছি এই হাড়ের মধ্যে যখন জরব দিয়া আল্লাহ আল্লাহ জরব দিয়া ধাক্কা দিয়া পড়বেন, তখন হাড়ের মধ্যে জমন্ত চর্বিগুলা আল্লাহ ঘষা ধাক্কা পানি হয়ে যায়। আল্লাহ নামের জিকিরের ঘষা লাগলে, ধাক্কা লাগলে জমন্ত চর্বিগুলা গইলা পানি হইয়া যায়, হাড়টা ক্লিয়ার হইয়া যায়, রক্তগুলা চলাচল তাড়াতাড়ি হইয়া যায়, মজবুত হয়, হাড় কখনো বড় হয় না।
এই জন্য আল্লাহর ওলিরা কয় বাবা জিকির করো, জিকির করো, জিকির করলে হাড় ভালো, জিকির করলে কলব ভালো। শুধু কলব ভালো না, ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম।
ভালো, ভালো না।
এই ডাক্তার লুইজিং সিং তিনি গবেষণা করে দেখছি মুসলমান, আমি রিসার্চ করে দেখছি বাড়িতে শান্তি নাই, গাড়ি শান্তি নাই, টাকায় শান্তি নাই, নারী শান্তি নাই, জিভুতে শান্তি নাই, বালা বালা খাবার খাই, কিন্তু ডায়াবেটিস হইলে বাবা বালা খাবার হইলেও জ্বালা, না খাইলেও।
আমি রিসার্চ করে দেখছি বাড়িতে শান্তি নাই, গাড়ি শান্তি নাই, টাকায় শান্তি নাই, নারী শান্তি নাই, জিভুতে শান্তি নাই, বালা বালা খাবার খায়, কিন্তু ডায়াবেটিস হইলে খাবার হইলেও না খাইলেও।
কিন্তু বাবা এই ডাক্তার লুইজিং সেন তিনি খ্রিস্টান ধর্ম ত্যাগ কইরা মুসলমানের আল্লাহ নামের জিকিরের ফজিলত দেখা, বরকত দেখা কালিমা ফইরা মুসলমান হইয়া গেছে।
কিন্তু বাবা এই ডাক্তার তিনি খ্রিস্টান ধর্ম কইরা মুসলমানের আল্লাহ নামের জিকিরের ফজিলত বরকত দেখা কালিমা পড়া মুসলমান হইয়া গেছে।
আল্লাহ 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 জিকির আল্লাহ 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 আল্লাহ। জানাজার নামাজ পড়াইয়া মুর্দায় খাটে শোয়াইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আজরাইলকে দেখিয়া যাবে কলজা ফাটিয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আলম গলকে ডাকিয়া গরম পানি বানায়া, আল্লাহ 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 ও কবরেতে রাখিয়া মাতার মোটি খলিয়া, আল্লাহ আল্লাহ। লাফ মারিয়া উঠবে তোমায় সারিয়া সারিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাঁশের খলি বিছাইয়া মাটি দিব ফারাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। বিছাইয়া মাটি দিব ফারাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। যার যার ঘরে রইবা গমাইয়া, যার যার ঘরে রইবা গমাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, আল্লাহ আল্লাহ আল্লাহ। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, আল্লাহ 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 আল্লাহ। এই হলো বাই দুনিয়া, কেহ কারো আপন না, আল্লাহ আল্লাহ আল্লাহ। সাডা আর তাই আপন পাইবা না, পাইবা না, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কারা সাহেব বসিয়া রইলি মন পাগলা। আল্লাহ আল্লাহ, কারা সাহেব বসিয়া রইলি মন পাগলা। আল্লাহ আল্লাহ, পাঁচের দিকে চাইয়া দেখো যায় রে তোর বেলা। আল্লাহ আল্লাহ, পাঁচের দিকে চাইয়া দেখো যায় রে তোর বেলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিব তোর গলে, শেষ করিবে সাদের যে বাংলান। আল্লাহ আল্লাহ, শেষ করিবে সাদের যে বাংলান। আল্লাহ আল্লাহ, তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাবি না এক জওয়ান। আল্লাহ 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 আল্লাহ, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু হাত তোলেন মোনাজাত। আল্লাহুম্মা তাহাজ্জুদের সময়, রহমতের সময় একটু হাত বিছাও।
তাহাজ্জুদের সময়, রহমতের সময় একটু হাত বিছাও, জীবন বড় ওয়াজ শুনছো, আজকে দোয়া লয়া বাজ যাও, দোয়াটা কবুল করাইয়া গুনাহটি মাফ করাইয়া।
জীবন বড় ওয়াজ শুনছো, আজকে দোয়া লয়া বাজ যাও, দোয়াটা কবুল করাইয়া জীবনের গুনাহটি মাফ করাইয়া সীমানা পার দরবার শরীফে আল্লাহর অলির দরবারে বৈশা বৈশা চোখের পানি ফালে ফেলে কান্দো আর বলো, আমার মা গেল কই, আমার বাবা গেল কই, আমার ডাইনে বামে অসংখ্য বন্ধুরে এই দরবারের হিতাকাঙ্ক্ষী মেহমান।
বৈশা বৈশা চোখের পানি ফেলে ফেলে কান্দো আর বলো, আমার মা গেল কই, আমার বাবা গেল কই। আমার ডাইনে বামে অসংখ্য বন্ধুর এই দরবারের হিতাকাঙ্ক্ষী মেহমান, আল্লাহ দরবারকে যারা ভালোবাসেন, মহব্বত করেন, আমার বোরহানুদ্দিন ভাই, আমার ওবায়দুল সাহেব, আমার বাবা মজলুমিয়া সাহেব, আমার বাবা আবু বকর সাহেব, এই এলাকার
আল্লাহ দরবারকে যারা ভালোবাসেন, মোহাব্বত করেন, আমার বোরহানুদ্দিন ভাই, আমার ওবায়দুল সাহেব, আমার বাবা মজলুমিয়া সাহেব, আমার বাবা আবু বকর সিদ্দিক সাহেব, এই এলাকার রত্ন আমার কলিজার টুকরা মল্লিক, আমার ফারুক মল্লিকের আম্মা কিছুদিন আগে বিদায় হয়ে গেছে, চোখের পানি ফালে ফালে কান্দে আর কই, হুজুর একটা কি হারাইছি এখন না বুঝি, মা হারাইলে কি আগুন কলজায় লাগে, মা হারাইয়া যে আমি কি হারাইছি,
আমার ফারুক মল্লিকের আম্মা কিছুদিন আগে বিদায় হয়ে গেছে, চোখের পানি ফালে ফালে কান্দে আর কি হারাইছি এখন না বুঝি মা হারাইলে কি মা হারাইয়া যে আমি কি হারাইছি,
আমি মারে হারাইয়া যে কি হারাইছি, থাকতে চিনে না রে,
আমি মারে হারাইয়া যে হারাইছি থাকতেছি না রে,
যারা মা হারাইছে বাবা হারাইছে তারা এখন হারে হারে টের পায়।
যারা মা হারাইছে বাবা হারাইছে তারা এখন হারে
ও সীমানা পারের আমার মেহমান, ও আমার যুবকের মুরব্বীরা, কে কোথায় আছো?
ও সীমানা ও আমার কে কোথায় আছো?
তোমার মা বাবার রুহুড়ি আজকের দরবারের মাহফিলে দোয়ার লাগে হাজির হয়ে গেছে।
তোমার মা মাহফিলে দোয়ার লাগে হাজির হয়ে গেছে।
তোমার মা বাবার রুহুড়ি এই দরবারে দোয়ার লাগে হাজির হয়ে গেছে।
তোমার মা বাবার রুহুড়ি দরবারে দোয়ার লাগে হাজির হয়ে গেছে।
মা কান্দে বাবাই কান্দে, পুত্রে এ রহমতের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের রহমত নিচের দিকে নামতেছে।
মা কান্দে বাবাই কান্দে। এই রহমতের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের রহমত নিচের দিকে নামতেছে।
আল্লাহ প্রথম আকাশে রহমতের সিংহাসনটা বিছাইয়া তোমারে আমারে ডাকি।
আল্লাহ প্রথম আকাশে রহমতের সিংহাসনটা তোমারে আমার ডাক।
এ জমিনের মানুষ, কার কি দরকার এখন চাও, আমি আল্লাহ তোমার লাইগা বাজেট লই আইছি।
আমি আল্লাহ তোমার
আমি আল্লাহ তোমার লাইগা। আমার বুরহান সাহেবের খতমে কোরআন আছে, এ ওনার আম্মা জানে খতমে কোরআন পড়ছে রে।
আমার বুরহান সাহেবের খতমে কোরআন আছে, ওনার আম্মা জানে খতমে কোরআন পড়ছে রে।
ও আমার বুরহান সাহেবের মা, আম্মা গো, আপনার ভূতে কোরআন খতম দিয়েছেন, দোয়া চাই গো মা।
ও আমার বুরহান আম্মা গো, আপনার কোরআন খতম দিয়েছেন, দোয়া চাই গো
আমার মল্লিক তো মা হারাই এখন চোখের জল দিয়া এই দরবারের মাহফিলে কান্দে বইয়া।
আমার হারাই এখন চোখের জল দিয়া এই দরবারের মাহফিলে
একটু দূরে আল্লাহ ডাক দেন না, মায়া করে ডাক দেন না আল্লাহ।
আল্লাহ ডাক দেন না,
মাও নাই রে, বাপ নাই রে সংসারে, দুঃখ বলার জাগা নাই রে জগতে, দুঃখ বলার জাগা নাই রে জগতে।
দুঃখ
আল্লাহ, আমি কামিল্লা দরবার শরীফে 20 বছরের জানাজা গেছি রে, কি একটা জাহাজ হারাইছি, কি একটা বেলায়েতের খনি হারাইছি। কত হাজার হাজার আলেমরা চোখের পানি ফালাইয়া কেমনে যে হেফাইয়া হেফাইয়া কানছে, কত হাজার হাজার পীর গুলা, কত আল্লাহর ওলি, কত মানুষ যে আল্লাহর ওলির জানাজার মধ্যে কানছে।
কত আল্লাহর ওলি, কত মানুষ
আমি দেখলাম কি একটা প্রেমের বাজার জোড়াইয়া গেছে আমার সীমানা পার দরবার রে।
কাঁদছে। আমি দেখলাম কি একটা প্রেমের জড়াইয়া গেছে আমার সীমানা পার দরবার।
আমার জনাব আলহাজ আতিকুর রহমান আতিক ভাই, আপনার জীবন তো স্বার্থ, একটু বলেন না আল্লাহ।
আমার জনাব আলহাজ আতিকুর রহমান আপনার একটু বলেন না আল্লাহ, মাও নাই
মাও নাই রে, বাপ নাই রে সংসারে, দুঃখ বলার জাগা নাই রে জগতে।
বাপ
বাইরে মা চিনুনি? মা
মা
তুমি যদি বিপদে পড়ো, তুমি যদি কোন জায়গায় মুসিবতে পড়ো, মাই গো মাই না, 10টা বাজে, বাবাই ডাক দেখো তুমি ঘুমানো কেন? কয় তুমি তো জানো না আমার ভূতে বলে আইতাছে, আমার ভূতে বলে আইতাছে, এখনো যে আইয়ে না, মোবাইলটা দি ধরে না, মোবাইলটা দি ধরে না, 3টা বাজে আইয়ে না, 4টা বাজে খবর হইছে জাফরগঞ্জ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, জাফরগঞ্জ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। 4টা বাজে মার মোবাইলে রিং গেছে, আপনার ভূত নাই। একটু আল্লাহকে ডাক দেন না, আপনার ফুদ্দ নাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কয় চিহ্ন ভিন্ন কিচ্ছু নাই, মাথাটার উপরে দিয়া গাড়ি চাকাটা গেছে, মাথার মগজটা গইল্লা পানি হইয়া গেছে। বাইরে সন্তান যদি বিপদে পড়ে আগে মার কলজার মধ্যে আঘাত লাগে, এই মারে কষ্ট দিয়া, এই মারে যারা ব্যথা দিয়া, দুনিয়াতে আমরা যারা আইছি, তোমার আমার মাথা ছিল নিচের দিকে, পাও দুইটা উপরের দিকে। ডেলিভারির সময় সন্তানের দুইটা পাও দিয়ে আমার কলজাটার মধ্যে যে লাত্তিটা দিছি, ওই লাত্তিটা খাইয়া মা পেটটার মধ্যে দইরা তার সইয়া মাটির মধ্যে ভইরা গলা কাটা মুরগির মতন লাফাইয়া লাফাইয়া মা ওই দিন বেহুশ হইয়া গেছে। ওই দিন তোমার আমার মা বেহুশ হইয়া গেছে। আশেপাশে মা চাচিরাইয়া তোমার মার মাথার মধ্যে পানি ডাইলা হুশ করাইছে রে। ওই দিন যে রক্তটি তোমার মার শরীর থেকে ঝরছে, একটু আল্লাহকে ডাক দেন না, ওই দিন তোমার আমার মার শরীর থেকে যে রক্তটি বাইর হইছে, 2-2.5 বছরে যেই পরিমাণ দুধ তুমি আমার মার বুক থেকে খাইছো, একটা ফোঁটা দুধের হক কি দিয়া আদায় করব, একটা ফোঁটা দুধের ঋণ কি দিয়া আদায় করবা? কন্যা আল্লাহ আল্লাহ, মায়ের এক টানি দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক টানি দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুর বানাইল ঋণের সুদ হবে না, এমন মাকে তোমরা কষ্ট দিও না। আব্বা আমার কবরিয়ার আযাবি দিও না, আব্বা আমার আর আযাব। আল্লাহ আল্লাহ ও আল্লাহ, যারা মা হারাইছে বাপ হারাইছে তারা তো এখন বইয়া বইয়া কান্দি, তাদের কলজার মধ্যে কি আগুন লাইগা গেছে আল্লাহ। আরে আতুল ল্যাংরা কানাকুরা হইলে পরে ছেলে দুলা যাইরা তবু মায় টান দিয়া লয় কোলে, পুত্র যদি কুপুত্র হয় মায় নাহি ফেলে, হাজার দোষ গোপন রেখা তোমার মায় তোমারে ফালে। আল্লাহ, আরে এই সিরাজি বেবে বলি, জান্নাতে মায়ের পায়ের নিচে গো। দেখ বুখারী হাদিস খোলে, দেখ বুখারী হাদিস খুলে বলছে এ নবী ফরমান।
হাদিস বলে বলছে
আল্লাহ আল্লাহ, 10 মাস 10 দিন মায় গর্ভে দিল টাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই।
আল্লাহ 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ের বুকের দিয়া।
ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে সন্তানের ওই অসুখ হলি, আমার মায় থাকে বিছানায় বসে গো।
ওরে সন্তানের
আমায় আল্লাহ নিয়া যাইও, আমায় আল্লাহ নিয়া যাইও, আমার বোরহানের নিও না। কন্যা আল্লাহ আমায় আল্লাহ নিয়া যাইও, আমায় আল্লাহ নিয়া যাইও, আমার সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মার দোয়া, মার দোয়া, এ একটু জোর ডাক দেখুন আল্লাহ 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 আল্লাহ। আমার বাবা আবু বকর সিদ্দিক, আমার বাবা মজলুম মিয়া বুরহান সাহেব সাহেব, আমার ফারুক সাহেব, আরো যারা আছেন রে মা হারাইছেন, যারা আব্বা হারাইছেন, কেন আপনারা বাড়ি করে বইয়া রইছেন? কেন আপনারা আশেপাশে বইয়া আড্ডা করেন? আমার তো বুঝে ধরে না, ধরে না। আমার বাবা বাহাদুর সাহেব, আল্লাহ দয়া করে এই মুরব্বিটি, হে মানুষটি মা মা কইয়া কান্দে, মার জন্য কলজা ফাইটা যাইতাছে। আল্লাহ রব্বির হামহুমা কামা। আল্লাহ জীবনী দরবারে আর আসি নাই, আজকে কেমনে কেমনে হুকুম হইছে। আর এক জায়গায় প্রধান বক্তা ছিলাম, আজকে এখানে মাহফিলে কবুল হয়ে গেছে। আল্লাহ কষ্ট করে আমার ফারুক আর অনেকে মিল্লা, আমার বাবা আবু বকর সিদ্দিক সাহেব সহ মজলুমিয়া সহ আল্লাহ দেশবাসী এলাকাবাসী আমার এই মাদ্রাসার সম্মানিত আল্লাহ প্রিন্সিপাল আমার ভাই সিরাজুল ইসলাম সাহেব সহ আল্লাহ রে আশেপাশে অনেক মুরব্বীরা মাহারে আব্বারে সবাই তো দোয়ার লাগে হাত বিছাইছো। আল্লাহ রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি। আল্লাহ আল্লাহ একটা হাত আপনি খালি ফিরেন না, একটা হাত জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, একটা মানুষের শরীরের মধ্যে ক্যান্সার দিয়ে মাইরেন না, হার্টের ব্যথা দিয়ে মাইরেন না, প্যারালাইসের রুগী বানায় মাইরেন না। কত মা বাপ প্যারালাইসের রুগী হইয়া ঘরে বিছনা শুইয়া রইছে 6 বছর 7 বছর 5 বছর শুইয়া থাকতে থাকতে ফিডের গুস্তরি ফইচা বিছনার মধ্যে লাগিয়া রইছে।
অনেক মা বাপ প্যারালাইসিস হইয়া ঘরে বিছনায় 5 বছর 6 বছর 7 বছর শুইয়া থাকতে থাকতে পিঠের গুস্তটি হইচা, আরে ফসা গন্ধ বাইর হইয়া গেছে, কি যে কষ্ট পাইতা আছে যারা সেবা করে, যারা ঘরে আছে।
অনেক মা বাপ প্যারালাইসিস হইয়া ঘরে বিছনায় 5 বছর 6 বছর 7 বছর শুইয়া থাকতে থাকতে পচা, আরে পচা গন্ধ বাইর হয়ে গেছে, কষ্ট পাইতে আছে যারা সেবা করে আছে।
আল্লাহ এই গজব দিয়া, এই বিপদ দিয়া আপনারে মাইরো না।
এই গজব দিয়া, বিপদ দিয়া আপনার মাইরো না।
মরণ দিলে নামাজের শেষ অবস্থায় কবুল করে নিও, মরণ দিলে জুম্মার দিন নসিব করে নিও, মরণ দিলে মাহে রমজান লাইলাতুল কদরে নসিব করে নিও।
মরণ দিলে নামাজের শেষ অবস্থায় কবুল করে নিও, মরণ দিলে জুম্মার দিন মরণ লাইলাতুল কদর নসিব করে নিও।
মরণ তো লাগবো মাবুদ, মরণের সময় আমার নবীরে দুই নয়নে দেখাইয়া দিও।
মরণ তো লাগবে মাবুদ, মরণের সময় আমার নবীরে দুই নয়নে দেখাইয়া দিও।
এ জোরে একটা আল্লাহকে ডাক দেন না, মোহাব্বতে ডাক দেন না।
এ জোরে একটা আল্লাহকে ডাক দেন না, মুহাব্বতে ডাক দেন।
আমার নবীজিরে না দে আরে কবরে নিও না, আল্লাহ নবীজিরে
আমার নবীজি না আরে কবরে আল্লাহ নবীজি
ইয়া কবরে নেই দেখলে সবই পাগল।
ইয়া কবরে দেখলে সবই
আল্লাহ পিসাব এ না রে তাকবীর, সোনাকান্দার পিসাব কেবলার আগমন, সোনাকান্দার পিসাব কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন।
নারে তাকবীর। সোনাকান্দার পীর সাহেব কেবলার আগমন, আগমন,
আল্লাহ দোয়াটা আপনি কবুল করে নিয়েন।
কবুল করে নিয়ে আল্লাহ সোনাকান্দার পীর সাহেব হুজুর পড়তেছে।
আল্লাহ সোনাকান্দার ফিসা হুজুর এ পড়তেছে, আল্লাহ কত ফি।
আল্লাহ কত পীর, আমি দেখলাম কামেলা দরবার শরীফে সোনাকান্দার মোনাজাত করছে, মোনাজাত করছে, হাজার হাজার লক্ষ লক্ষ পীর আলেম ওই দরবারে কি চোখের পানি আপনি কবুল করে নিয়ে, একটা হাত খালি ফিরে না, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, চাল ডাল তেল যে যেমনি দরবার কবুল করে নিয়ে, কবুল করে নিয়ে ওবায়দুল সাহেব সহ, আমার বাবা মজলুমি, আমার ফারুক, যারা যারা আমার আতিক ভাই সহ বেলায়েতের ওলি বানাইয়ে দেন, জবানে মৌতে
আমি দেখলাম কামেল্লা দরবার শরীফে সোনাকান্দার হুজুর আখিরি মুনাজাত করছে, জানাজার পরে মুনাজাত করছে, হাজার হাজার লক্ষ লক্ষ ফির আলেম ওই দিন কামেল্লার দরবারে কি যে চোখের পানি ফেলাইছে। আল্লাহ আজকের দোয়াটা আপনি কবুল করে নিয়েন, একটা হাত আপনি খালি ফিরেন না, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, চাল ডাইল তেল যে যেমনি দরবারে সহযোগিতা সবার কবুল করে নিয়েন। আমার বাবা ওবায়দুল সাহেব সহ, আমার বাবা মজনুমি, আমার ফারুক, যারা যারা আমার আতিক ভাই সহ সবার আপনি কবুল করেন, বেলায়েতের ওলি বানাইয়ে দেন, জবানে মৌতে পরে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর।